হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম, আর ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকবে। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে প্রায় 8:30, আর তোমাদের দাদাভাই মুড়ি করছে, মুড়ি মাখছে, চা করছে আর কি। তো হ্যাঁ, আমিও একটু খাবো, চা খাবো না, চাটা আমি অ্যাভয়েড করি সবসময়। হ্যাঁ, তো চলো দেখি তোমাদের দাদাভাই কি করছে। টান টানান, দেখো রাক্ষসের মতন খাইতেছে সকাল সকাল উঠিয়া। এই দেখো, ও চায়ের শুধু আকৃতি দেখো, আকৃতি না, মানুষ হরলিক্সের কাপে পুরো চা নিয়েছে।
হুম। এক গামলা। আমি ভাবছিলাম তুমি খাবা, তুমি তো খাবা না।
আর মুড়িটা দেখো, মুড়িটা পুরো এক গাদা মুড়ি, একদম এক গামলা মুড়ি, কে খায় আর কি।
এক গামলা।
দেখো এখানে মুড়িতে পুরো চানাচুর, ধনিয়া পাতা, লঙ্কা, পেঁয়াজ, মরিচ, লঙ্কা পেঁয়াজ মরিচ আদা, তো সব কিছু দেওয়া আছে।
আদা, আদা, আদা।
মুড়িটা খুবই সুন্দর হয়েছে। আমি সকাল সকাল মুড়ি খাবো আর ভাত রান্না করার পরে ভাত খাবো, এই হচ্ছে কথা। অনেকেই একটা কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? আরেকজন লিখেছে কিরে বুড়ি তুই তো ডিম পাড়তে গেছিস, ডিম পারলি? তো অবশ্যই সেটা নিয়ে আজকে কথা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে দেখবে। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো, তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে, আর ও আসবে প্রায় 1:30 2টার দিকে। আর আমি এখন ভাত বসাই দিব, ভাত আর হচ্ছে মাছ আছে কালকে, মাছ দিয়ে এই ফুলকপির ঝোল করব। তো চলো ভাতটাকে বসিয়ে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি প্রেগনেন্ট না প্রেগনেন্ট না, না কি সমাচার। চলো দেখো এইদিকে ভাত আর ওইদিকে হচ্ছে আরেকটা হাঁড়িতে ফুলকপি আর আলু সিদ্ধ, মানে একটু সিদ্ধ করবো হালকা, তারপরে রান্না করবো। তো চলো ঘরে যাওয়া যাক আগে, তারপরে তোমাদেরকে আমি বলছি ঘটনা কি, কি বৃত্তান্ত না বৃত্তান্ত সব কিছু। তো আমার কিছুদিনের ভিডিও দেখে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, আচ্ছা দিদি কোনো সুখবর আছে নাকি, কি খবর, কি ডাক্তার, হ্যাঁ কি ডাক্তার দেখালে। তো আমি কিন্তু যখন বাড়িতে ছিলাম তো তখন আসার আগে বলেছি তোমাদের সামনে যে হ্যাঁ কিছু একটা সুখবর পাওয়ার আশায় আমি যাচ্ছি বড়বাবুর সাথে কোয়ার্টার। আর তোমরা সবাই দেখো, আমি ইনডাইরেক্ট বললেও তোমরা সবাই বুঝতে পারবে, কারণ আমার বিয়ের 2 বছর হয়েছে, আমি তো আগের থেকে ভিডিও বানাই, তো 2 বছর হয়েছে। আর একটা কিন্তু মেয়ের কিন্তু যখন সে মা হয় তখনই কিন্তু তার যে তিনি মানে সে যে মেয়ে একটা, তার একটা সম্পূর্ণ হয় বা একটা মাতৃত্বের স্বাদ সব মেয়েরাই বিয়ের পরে চায়, হ্যাঁ কি না তোমরা আগে বলো। হ্যাঁ, তো অবশ্যই বিয়ের আমার 2 বছর হয়েছে, তো বাড়িতে তো সেই মাতৃত্বের স্বাদ পাইনি, তার জন্য কোয়ার্টারে চলে এসেছি। আর এগুলো অসুবিধা আমাদের প্রত্যেকটা বলবো না, অনেক সৈনিকের স্ত্রীর, প্রবাসীর স্ত্রীর এই সমস্যাগুলো।
কারণ তাদের হাজব্যান্ড বাইরে থাকে, অনেক দিন পর পর বাড়িতে যায়, বাড়িতে কদিন করে থাকে, হ্যাঁ, তো অসুবিধা হয়। তার জন্যে ডাক্তাররা বলে, ডাক্তারের কাছে যদি তোমরা যাও তখন ডাক্তাররা বলবে তোমার যদি কিছু প্রবলেম থাকে, যেমন ওভারিয়ান সিস্ট, আরও অনেক রকমের সিস্ট যাদের আছে, তো দেখবে তোমরা ডাক্তারের কাছে যাবে, ডাক্তার বলবে যে হাজব্যান্ডের সাথে তোমাকে কিছুদিন আর কি, মানে সে যেখানে থাকে সেখানে থাকতে লাগবে তোমাকে, হ্যাঁ। তো অনেক রকম সমস্যা থাকে, যাদের সমস্যা আছে তারাই বোঝে, যাদের সমস্যা নেই তারা কি বুঝবে? তারা কোনোদিনও বুঝবে না। এখানে একজন মহান মন্দিরা চক্রবর্তী, সে কিন্তু একজন মেয়ে, সে মেয়ে হয়ে আমাকে কমেন্ট করেছে যে আচ্ছা তুই তো ডিম পাড়তে গেছিস তাই না, আচ্ছা তুই তো ডিম পাড়তে গেছিস তাই না, ডিম কি পেরেছিস? মানে অনেকে আমাকে সুন্দরভাবে বলছে দিদিভাই কিসের ডাক্তার, তুমি কি প্রেগনেন্ট, কোনো সুখবর আছে নাকি অন্য কোনো রকম চিকিৎসা বা অন্য রকম ডাক্তার দেখাচ্ছ? তো এই মহান মহিলা আমাকে বলেছে যে আচ্ছা তুই তো ডিম পাড়তে গেছিস, ডিম কি পেরেছিস? হচ্ছে লাগে রহো বুড়ি, হ্যাঁ, মানে আমি বুড়ি, সে হয়তোবা খুবই সুন্দর দেখতে, খুবই কম বয়স, হ্যাঁ, আর মানে এমনও বলে যে হচ্ছে আমি তো বুড়ি, আমার বাচ্চা কাচ্চা কিছু হবে না, হ্যাঁ। তো আমার ফেস আমাকে কীভাবে যে তারা আমাকে বুড়ি বলে, আর আমার যে কত বয়স হয়েছে আমিও সেটা জানি না। তো কি জানি তারা হয়তো আমাকে জ্বলে, মানে আমার হয়তো চলন ফেরন বা আমার লাইফস্টাইল দেখে জ্বলে, তার জন্যই হয়তো বলে। তো এই কমেন্টটা আমি যখন দেখি আমার প্রচণ্ড রাগ ওঠে, প্রচণ্ড রাগ। তো অনেকে ভালোভাবে অনেক কিছু জিজ্ঞাসা করেছে, কিন্তু এর দেখো ধরন, সে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কীভাবে কটাক্ষ করে এই কথা বলতে পারে। সেই পরিপ্রেক্ষিতে আমার অনেক শুভাকাঙ্ক্ষী তাকে অনেক রকম কথা বলেছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে তোমরা একটা মেয়ের দুঃখ কষ্ট বুঝতে পারছো। আমি কিন্তু প্রায় 2 বছর বিয়ে 2 বছর বাড়িতে ছিলাম, অনেক কষ্ট করে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে কিন্তু আমি কোয়ার্টারে এসেছি একটা কিন্তু সন্তানের মুখ দেখার জন্য, হ্যাঁ। তো সেখানে কিন্তু অবশ্যই ডাক্তার দেখানোর আমি কথা বলেছি, ডাক্তার আমি দেখাবো, অবশ্যই ডাক্তার দেখাতে হবে। কারো যদি কিছু সমস্যা হয়তো থাকে, তারা নর্মালি চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, তখন অবশ্যই তাদের ডাক্তারের পরামর্শে যেতে হবে বা ডাক্তার তাকে দেখাতে হবে। এই মন্দিরা চক্রবর্তীর কথার পরিপ্রেক্ষিতে আমি কথাটা বলছি, আমার কি ডিম পাড়া হয়ে গেছে? তো আমার ডিম পাড়া হয়েছে কি হয়নি সেটা তো আমি তোকে বলতে যাব না। তো যখন আমি ভগবান চাইলে আর তোমাদের আমার আশীর্বাদ থাকলে যখন আমি সেই সুখবর পাবো, অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষীকে সেই সুখবরটা দিব। আর তুই তো আসবি আমি জানি, কারণ তোদের যতই খারাপভাবে আমি বলি না কেন, তোরা এরকম খারাপ কমেন্ট আর আমার ভিডিও না দেখলে তোদের ভাত হজম হয়? তো আমার ভিডিও না দেখলে তোদের ভাতই হজম হবে না। তো অবশ্যই দেখতে আসবি, আর তখন তুই জেনে নিস যে আমার ডিম পাড়া হয়েছে কি ডিম পাড়া হয়নি। মেয়ে হয়ে আরেকটা মেয়েকে যে কীভাবে এভাবে অপমান করে আমি বুঝতে পারি না, আরেকটা মেয়ের দুঃখ কষ্টও বুঝতে পারে না, মানে কি বলবো আর। এ মেয়ে নামে সত্যি কথা বলতে কলঙ্ক বন্ধুরা, কলঙ্ক। তোমরা বুঝতে পারবে না যে যারা নর্মালভাবে কনসিভ করে না তাদের জীবনে কত জ্বালা যন্ত্রণা তোমরা বুঝতেও পারবে না। জানো আমি যে কোয়ার্টারে এসেছি, এসে এরকম এরকম আর কি, হ্যাঁ সমস্যা কত জনের যে আমি শুনছি, তার মানে কি বলবো আর, খুবই কষ্ট করে। আমি তোমাদের বলেছি আগেও যে তোমাদের দাদাভাই অন্য জায়গায় যখন পোস্টিং হবে তখন সেখানে চলে যাব, এমন জায়গায় আছে। এখানে কিন্তু তোমাদের দাদাভাইকে হুট করে এখানে ডিউটি ওখানে ডিউটিতে কিন্তু পাঠাতে পারে, 3-4 মাস পর কিন্তু ওরা এখানে আসতে পারে। এটা হচ্ছে ওদের স্থায়ী জায়গা, কিন্তু ওরা স্থায়ী জায়গায় থাকতে পারে না। ওরা এরকম বর্তমানে ইয়েতে আছে, ওদের স্থায়ী জায়গা থাকার মতন কোনো ওদের ইয়ে নেই। যদি চায় অফিসাররা ওদেরকে অন্য অন্য জায়গায় পাঠিয়ে দিবে। খুবই কষ্ট করে এখানে থাকতে হয় তাদের, খুবই কষ্ট করে। তো আমি তোমাদের বলেছি, আর কপালটা আমাদের এতই খারাপ, 3.5 বছর এখানে কাটিয়েছে তোমাদের দাদাভাই। তো 3.5 বছর পর পর স্বাভাবিক সবাই যেন পোস্টিং টোস্টিং পড়ে। তো আবার কি হয়েছে বলো তো, সেম জায়গায় পোস্টিং দিয়েছে, মানে একই জায়গায়। এখানে দুইটা ইয়ে আছে আর কি, 2-3টা ইয়ে আছে, তো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পোস্টিং দিয়েছে। মানে কি বলবো আর, জানোই যখন সময় খারাপ থাকে তখন মানে সব কিছু দিয়ে সময় খারাপ থাকে। তো তারপরে যেহেতু আমার বিয়ের 2 বছর হয়ে গেল, এখন আমাকে তো কোয়ার্টারে আসতেই হবে, এই আশায় ছিলাম 6 মাস অবধি যে ঠিক আছে অন্য জায়গায় পোস্টিং করবে সেখানে যেতে পারবো, ভালো হবে আর কি। তো আর ভাবনা চিন্তা না করে যে তোমাদের দাদাভাইকে কোথায় পাঠাবে না পাঠাবে, একাই থাকতে লাগবে, কি সমাচার, এগুলো আমি না ভেবে কিন্তু তারপরে আমি কোয়ার্টারে চলে এসেছি। আর কোয়ার্টারে আসার পরেও কিছু লোকের এত খারাপ মন্তব্য, আমি ভিডিও বানাই সব স্বাভাবিক, তোমরা জানোই ভালো মন্দ সব কিছুই শেয়ার করি, হ্যাঁ, তো তার জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। ডাক্তার দেখাতে গেছি, কিসের ডাক্তার না ডাক্তার, হ্যাঁ সেটা হয়তো বিস্তারিত শেয়ার করতে পারছি না, যখন সময় হবে অবশ্যই তখন শেয়ার করব। কিন্তু মানে ভালো কমেন্ট করার একটা ইয়ে আছে, মানে এমন কমেন্ট যেটা নেওয়ার মতন না, আর একটা মেয়ে হয়ে মেয়েকে এরকম কমেন্ট করছে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই কি ডাক্তার দেখাচ্ছ, তুমি কি প্রেগনেন্ট না অন্য কিছু না সুখবর, অনেকে অনেক রকম মন্তব্য করেছো, তাদের জন্য আমার অসংখ্য মানে তাদের কাছে কৃতজ্ঞ যে তোমরা আমার এত কথা ভাবো, এত কিছু ভাবো। আর তোমরা জানো যে আমি অনেক চিন্তা ভাবনায় আছি, অনেক ডিপ্রেশনে আছি। তো ভগবান যেদিন অবশ্যই সুখবর দিবে আমি তোমাদের অবশ্যই জানাবো। হ্যাঁ, তোমরা তো আমার একটা পরিবার, তাই না? তোমাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করি। আর কোয়ার্টারে আসার পর সত্যি কথা বলতে তোমরা আমার মানে আরও বেশি আপন হয়ে গেছো, কারণ এখানে আমার কথা বলার মতন ঘোরার মতন কেউ নেই। তো কিছু মনের দুঃখ কষ্ট তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করে একটু হালকা হই, আর ঘরের মধ্যেই থাকি, তোমরা জানোই। তো যাই হোক, এটাই বলার আছে আর কি। অবশ্যই ভগবান চাইলে তোমাদের সাথে সেই সুখবর খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারবো, মানে ভগবান যখন চাইবে তখনই আর কি। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা। আর কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই শেয়ার করার চেষ্টা।